কানকি বাজার উত্তর দিনাজপুর জেলার সবচেয়ে বড় সবজির বাজার হিসেবে সুপরিচিত হলেও এই বাজারটি প্রয়োজনীয় উন্নয়ন ও সহায়তা থেকে এখনও বঞ্চিত। জেলা প্রশাসন এবং কৃষি বিভাগ থেকে প্রয়োজনীয় নজরদারি ও সহায়তা না পাওয়ায় এই বাজারের অবকাঠামো দুর্বল অবস্থায় রয়েছে। জেলার অন্যান্য ছোট বড় কৃষক বাজারে আধুনিক সুযোগ সুবিধা সহ কিষাণ মন্ডির সুবিধা থাকলেও কানকি বাজারের জন্য এখনও পর্যন্ত মাথার উপরে কোনো ছাউনিও গড়ে উঠতে পারেনি, যা চাষি ও ক্রেতাদের রোদ বৃষ্টি থেকে সুরক্ষা দিতে পারে। এছাড়াও পার্কিংয়ের কোনো সুব্যবস্থা না থাকার কারণে যানজট ও প্রচুর অসুবিধার সৃষ্টি হচ্ছে। আর সবজি সংরক্ষণের জন্য প্রয়োজনীয় মিনি কোল্ড স্টোরও এখনও পর্যন্ত নির্মাণ করা সম্ভব হয়নি। এর ফলে ঝড় বৃষ্টি উপেক্ষা করে জাতীয় সড়কের ধারে প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে কেনাবেচা করতে বাধ্য হচ্ছেন অসহায় চাষিরা, যা অত্যন্ত উদ্বেগজনক। প্রতিদিন ভোর 5টা থেকে শুরু হয়ে বেলা 10টা 11টা পর্যন্ত চলে এই বাজার। এখানে প্রতিদিন প্রায় 200 থেকে 300 ছোট বড় গাড়ি সবজি কেনাবেচা হয়। যদিও রায়গঞ্জ ও কালিয়াগঞ্জের অনেকের কাছে এই বাজারটি ততটা পরিচিত নয়, তবে পার্শ্ববর্তী বিহারের পূর্ণিয়া, কাটিহার, আরারিয়া ও কিষানগঞ্জের জেলার বহু মানুষ এই বাজারের ওপর অনেকাংশেই নির্ভরশীল। এছাড়াও শিলিগুড়ি, নেপাল ও আসামের কিছু অঞ্চলেও এখানকার সবজি রপ্তানি হয়। গোয়ালপোখর 1-2 ব্লক এবং করণদিঘি ব্লকের বহু চাষি এই বাজারে সবজি বিক্রি করতে আসেন। এই অঞ্চলটি মহানন্দা নদীর পাশে অবস্থিত হওয়ায় এই এলাকার মাটি অত্যন্ত উর্বর, যা সবজি চাষের জন্য আদর্শ। পাশাপাশি বিহারের সঙ্গে সড়কপথে ভালো সংযোগ থাকায় সারা বছরই এখানে সবজির চাহিদা থাকে তুঙ্গে। এক কথায় কানকি এলাকা উত্তর দিনাজপুরের সবজি উৎপাদনের অন্যতম প্রধান কেন্দ্র। কিন্তু প্রয়োজনীয় অবকাঠামো ও প্রশাসনিক সহায়তার অভাবে এখনও যথাযথ বিকাশ থেকে বঞ্চিত। প্রশাসনের কাছে অনুরোধ রাখছি যাতে এই সমস্যাটি গুরুত্ব দিয়ে দ্রুত চাষিদের উন্নয়নের স্বার্থে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়।